একাত্তরের পাপ, একাত্তরের পাপটা কি বলেন তো? সেটা বলবো। এখন একাত্তরের পাপই কারা সেটাও বলবো। দেখুন তো, পাঁচটি কথা বলি, আপনাদের পছন্দ হয় কিনা। নাম্বার 1, একাত্তর নিয়ে কারা গৌরব করে? আচ্ছা না, একাত্তরে তারা কেন এনেছে? একাত্তরের পাপগুলো আসলে কি? একাত্তরের পাপই কারা? ৭১ ২৪ কেন তুলনা হয়? প্রিয় বন্ধুরা, পাশে থাকবেন, পাঁচটি বিষয় ঝরঝরে করে আলোচনা করব। এখন কথা হলো, একাত্তর নিয়ে গৌরব করে কারা? যারা একাত্তরের সুবিধাভোগী তারাই একাত্তর নিয়ে বেশি গৌরব করে। শেখ হাসিনা সারা জীবন মুক্তিযুদ্ধ একাত্তর একাত্তর করেছে, তারা এটা নিয়ে মুখের ফেনা তুলেছে। এই একাত্তরই তাদেরকে দেশ ছেড়ে চাল পালাতে বাধ্য করেছে, একাত্তরই তাদেরকে তাড়িয়ে বেরিয়েছে। এটাই হলো একাত্তরের পাপের ফল। তারা একাত্তর নিয়ে গৌরব করেছে। 2, একাত্তর কেন এনেছে, এদেশে কেন আসলো একাত্তর? কিছু জিনিসের উপরে ভর করে একাত্তর এসেছে। শেখ মুজিবের অভিযোগ ছিল এই দেশ থেকে পাকিস্তানিরা কোনো লোককে নিয়োগ দিচ্ছে না, এ কারণে একাত্তর এসেছে। এই দেশের থেকে পাকিস্তানের চাইতে এই দেশের জিনিসপত্রের দাম বেশি, এদেশের মানুষ সিভিল সার্ভিসে নিয়োগ পাচ্ছে না, সেনাবাহিনীতে নিয়োগ পাচ্ছে না। এসব বলে বলে মানুষকে খেপিয়েছে শেখ মুজিব ভারত ও ভারত পাকিস্তানের শাসকদের বিপক্ষে খেপিয়ে তুলেছে। এই খেপাতে খেপাতে একসময় মানুষ খেপে উঠেছে, মুক্তিযুদ্ধ নামের কিছু একটা বিচ্ছিন্নতার ডাক দিয়েছে, স্বাধীনতার ডাক দিয়েছে। এটাই হলো, এই কারণে একাত্তর এনেছে। এখন কেন আনলো দেখুন, একাত্তর এনে লাভ হয়েছে কার? শেখ মুজিবের। শেখ মুজিবের বাইগনা, বাগিনী, বোনজামাই, এই নাতি নাতকুর, তারা সবাই। এছাড়া একাত্তর ছাড় দিয়ে কারোর কোনো লাভ হয়েছে? তারাই একাত্তর এনেছে, তারাই একাত্তরের বেনিফিশিয়ারি হয়েছে, তারাই লুটপাট করেছে এই দেশটাকে। যারা একাত্তরকে গৌরব করেছে, আসলে এই দেশের জনগণের কোনো লাভ হয় না একাত্তর, তারা কিচ্ছু হয় নাই। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাঠিয়েছে তারা। এখন কথা হলো, একাত্তরের পাপগুলো কি? একাত্তরের 1 নাম্বার পাপ হলো আপনার, 1 নম্বর পাপ বলছে 30 লক্ষ নাকি নিহত হয়েছে, শহীদ হয়েছে।
মুক্তিযুদ্ধে। সর্ববই মিথ্যা। এই কথার আন্তর্জাতিক কোনো বেনিফিট, কোনো সুস্পষ্ট না, কোনো প্রমাণই নেই। এটা শেখ মুজিবের মুখের একটা বুলি। গাট্টারামি করতে গিয়ে জাতিসংঘে 3 মিলিয়ন, 3 লাখস বলতে গিয়ে 3 মিলিয়ন বলে ফেলেছে। এখন আপনি 30 লাখ 50 লাখ বলেন, সমস্যা কি? হ্যাঁ, পাকিস্তানিরা 1 কোটি লোক মেরেছে, এটাও বলতে পারে। বাংলাদেশের সব Media তো আওয়ামী লীগের, তারা একসাথে বলুক। 2,67,000 মানুষ মারা গিয়েছে। 30 লক্ষ যদি সত্যি হয় তাহলে মুক্তিযুদ্ধ হয়েছে 267 দিন, তাহলে প্রতিদিন 11,000, বুঝতে পারেন? 11,000, is it possible? 11,000, <laughs> এটা পৃথিবীর কোথাও হয় নাই এই ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোথাও হয় নাই। এটা মিথ্যা কথা, শেখ মুজিবের প্রথম পাপ মিথ্যা। এটা হলো ৭১-এর প্রথম পাপ। তারপরে 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণ, সম্পূর্ণ মিথ্যা কথা। মাত্র 211 জনের ঘটনা ঘটেছে। মেজর ডালিম বলেছে 2 জনের কথা শুনেছেন, 211 জনের প্রমাণ পাওয়া গিয়েছে। এটা হলো ৭১-এর দ্বিতীয় পাপ, যে 2 লক্ষ মা বোনের ইজ্জত নাকি গেছে। তারপরে 3 নম্বর পাপ, ৭১-এর কথা বলে, মিথ্যা কথা বলে অসংখ্য নিরপরাধ নির্দোষ মানুষকে, নিষ্পাপ মানুষকে ফাঁসি দিয়েছে শেখ হাসিনা। তৃতীয় পাপ, ৭১-এর তৃতীয় পাপ। ৭১-এর চতুর্থ পাপ, এদেশের মানুষকে, সবাই ইসলামপন্থী মানুষকে ৭১-এর মুখোমুখি দাঁড় করে দিয়েছে। নামাজি মানুষ, ইসলামিক মানুষ মানেই রাজাকার, স্বাধীনতা বিরোধী। এটা হলো ৭১-এর তৃতীয় পাপ, চতুর্থ পাপ। এই পাপগুলো কারা করেছে? এই পাপের পাপী কারা? এই পাপগুলো করেছে শেখ মুজিব, শেখ হাসিনা, তোফায়েল, এরা আরও আছে, তাদের পরিবার, শেখ মুজিবের শেখ পরিবার। এরাও একসময় ঘাটের চাঁদাবাজি করতো, পদ্মা সেতুর ঘাটে এই যে পয়সা তোলে এগুলো করত। এখন শেখ মুজিবের পরিবারের ওই যে Mirza fakhrul এর জামাই ফাহাম আব্দুস সালাম বলেছে যে সবচাইতে গরিব সেও কয়েক হাজার কোটি টাকার মালিক শেখ পরিবারের, বিদেশে বাড়ি গাড়ি সম্পদ। এই যে শেখ সবচাইতে দেখেন, দেশ যদি ভালো হতো আমাদের দেশ, তাহলে এদের শাস্তি আরো আগে হতো। ব্রিটেনের এমপি ছিল টিউলিপ, তার মন্ত্রিত্ব গেছে, এমপিত্ব গেছে, অথচ আমরা বিচার করতে পারিনি। বুঝতে পেরেছেন? আমরা বিচার করতে পারিনি, অথচ টিউলিপের চাকরি চলে গিয়েছে, এমপিত্ব চলে গিয়েছে, মন্ত্রিত্ব চলে গিয়েছে। তো ৭১-এর পাপী হলো এরা, লুটপাট করছে, খুন করছে, ধর্ষণ করছে, ছাত্রলীগ, যুবলীগ, এরা। আর কারা? দ্বিতীয় শ্রেণীর পাপী বিএনপির Mirza ফখরুলরা, রুমিন ফারহানারা, এরা আবার সেই সুরে কথা বলছে, স্বাধীনতা বিরোধী, এই সেই, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এইসব বলে তারা কিন্তু এক ধরনের ফোবিয়া তৈরি করছে, ভয় তৈরি করছে, বিভাজন তৈরি করছে, ফাটল তৈরি করছে, অনৈক্য তৈরি করছে। ঠিক আওয়ামী স্টাইলের চাইতে একটু লাইট করে, হালকা করে আওয়ামী লীগের ভাষণটাই তারা চালিয়ে যাচ্ছে। এরাই ৭১-এর পাপী।
আওয়ামী লীগ যতটুকু গৌরব করতো, এরাও একটু একটু গৌরবের ভাব দেখায় ৭১ নিয়ে। এরাও ইসলামপন্থীদেরকে একটু মৌলবাদী জঙ্গি বলতে চায় আওয়ামী লীগের মতো। এরা আওয়ামী লীগের ৭১-এর দ্বিতীয় শ্রেণীর পাপী। এখন কথা হলো, ৭১-এর সাথে ২৪-এর তুলনা কেন হয়? অনেকে দেখবেন বলে ৭১ বড় নাকি ২৪ বড়, কোনটাকে গুরুত্ব দিচ্ছে? এটা একটি উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন। সহজ কথা হলো, ৭১ একাত্তরের জায়গায়। ৭১ কেন হয়েছে, কি উদ্দেশ্য হয়েছে, কি অর্জন করতে পেরেছে, সেটা ৭১-এর সম্পূর্ণ নিজস্ব বিষয়। ৭১ নিয়ে যখন বিশ্লেষণ করব আমরা, তখন আমরা বিশ্লেষণ করব ৭১ কেন এসেছে, শেখ মুজিব ৭১ নিয়ে কেন বাড়াবাড়ি করেছে। ১৪০০ কিলোমিটার দূরে পাকিস্তান, সেখান থেকে এসে বাংলাদেশকে স্বাধীন শাসন করা এত সহজ? এদেশ এমনিই স্বাধীন হয়ে যেত, এমনিই স্বাধীন হয়ে যেত। এরা আসলে হামকি দুমকি করছে, ভারত গেম খেলেছে শেখ মুজিবকে দিয়ে। এবং ৭১ দিয়ে আমরা কি অর্জন করেছি? লুটপাট, খুন এসব হয়েছে। ৭১ নিয়ে যখন বিশ্লেষণ হবে, আপনি সহজভাবে দেখবেন ৭১ একটি ফেইল প্রজেক্ট, ব্যর্থ প্রকল্প, এই দেশের জনগণের কোনো উপকারে আসেনি। অথচ ২৪ করতে হয়েছে। ৭১ যদি সফলই হতো তাহলে ২৪ আসতো না, ২০০০ মানুষ মরতো না, গণতন্ত্র দূরীভূত হতো না, হাজার হাজার ছাত্র নিহত হতো না, ৪০,০০০ আহত হতো না। ৭১ ব্যর্থ বলেই এই ৪০,০০০ আহত হতে হয়েছে ২৪ সালে এসে। এখন ২৪কে ছোট করার জন্য, মাইনর করার জন্য ৭১কে সামনে আনা হচ্ছে। অথচ ৭১-এর ব্যর্থতা ভুরি ভুরি, ২৪-এর সাফল্য চেতনা ব্যবসায়ীদেরকে তাড়াতে পেরেছে। এখানে তো ২৪ সফল। এখন তারা ২৪কে ছোট করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশ্ন করে ৭১ নাকি ২৪। তোদের ৭১ নিয়ে তোরা থাক, গৌরব কর, মানুষ তোদেরকে কাদা নিক্ষেপ করবে, ময়লা নিক্ষেপ করবে। কি দিয়েছিস ৭১ দিয়ে এই দেশকে? লুটপাট দিয়েছিস, খুনি চুরি এগুলা ঢেকেছিস, দেশের মানুষকে জঙ্গি বানিয়েছে এই জিল্লুরেরা। Mind it. সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।